রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ট্রাম্পের বিপক্ষে প্রেসিডেন্ট বিতর্কে ডেমোক্রেটিক প্রার্থী জো বাইডেনের বিপর্যয়ের কারণ হিসেবে শারীরিক ক্লান্তি, অসুস্থতা ও দুর্বল প্রস্তুতির সঙ্গে অতিরিক্ত আত্মবিশ্বাসের কথা বলেছেন ক্ষমতাসীন দলটির সমর্থক ও সংশ্লিষ্টরা। ডেমোক্রেট সমর্থক, মিত্র, দাতা এবং সাবেক ও বর্তমান সদস্যরা এ বিষয়গুলো তুলে ধরেছেন। ৭৮ বছর বয়সী Trump বিতর্কের সময় বেশ কয়েকবার মিথ্যে কয়েকটি দাবি করেন, যার মধ্যে অন্যতম ছিল তিনি ২০২০ সালের নির্বাচনে জয়ী হয়েছেন। ৮১ বছর বয়সী জো বাইডেন ট্রাম্পের মিথ্যা দাবিটি সহ কোনো যুক্তি খণ্ডন করতে ব্যর্থ হন এবং পুরো বিতর্ক জুড়ে সাবেক প্রেসিডেন্টের কাছে ধরাশায়ী হন। এর প্রেক্ষিতে ডেমোক্রেটরা দ্বিতীয় মেয়াদের জন্য বাইডেনকে উপযুক্ততা এবং যাদের পরামর্শের জন্য তিনি বিতর্কের পরিকল্পনা সাজিয়েছেন, অর্থাৎ সবচেয়ে সিনিয়র উপদেষ্টাদের কর্মক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা বাইডেন সহ সিনিয়র উপদেষ্টাদের পদত্যাগের জন্য আহ্বান জানিয়েছেন। বিতর্কে যাওয়ার জন্য প্রেসিডেন্ট বাইডেন অনেক বেশি আত্মবিশ্বাসী ছিলেন বলেও চিহ্নিত করেছেন তার কর্মী সমর্থকেরা। Trump যখন দেশে প্রস্তুতি নিচ্ছিলেন, তখন বাইডেন ইউরোপে সফর করেছেন। বাইডেনের প্রচার ক্যাম্পেইন অবশ্য দাবি করেছে, বিতর্কের পর অভ্যন্তরীণ জরিপে দেখা গেছে যে স্টেটগুলোতে ভোটারদের মতামতের কোনো পরিবর্তন দেখা যায়নি। বিতর্কে প্রেসিডেন্টের নড়বড়ে অবস্থানের বিষয়টিকে নাকচ করে তার প্রচার ক্যাম্পেইন বিষয়টিকে মিডিয়ার অতিরিক্ত বাড়াবাড়ি হিসেবে তুলে ধরেছেন এবং বলেছেন, নভেম্বরে জয়ের ব্যাপারে তারা আত্মবিশ্বাসী।